ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড পর্ব বিংশ। রাজার এতেক আজ্ঞা করিয়া শ্রবণ, ভরত শত্রুঘ্ন দোহে আনন্দে মগন। ভরত ডাকিয়া তবে সেনাপতিগণে সাজিতে দিলেন আজ্ঞা পুলকিত মনে। আজ্ঞামাত্র হৃষ্ট হইল সেনাপতিগণ, অশ্বের সাজায় কত দিয়া বিভূষণ। নানা বর্ণ অশ্বদাহা কিবা শোভা ধরে, জিন আদি দিয়া তবে সাজায় সত্তরে। সুগঠিত দেহ হয় যত অশ্বগণ, দ্রুতগতি চলে সবে পবন যেমন। নিক্ষেপ করিয়া খুর মাটির উপরে, সশব্দে ধাইল সবে পুলকের ভরে। লোহাতে পড়িছে যেন খুর সবাকার, হেনরূপ শব্দ হয় আশ্চর্য ব্যাপার। বায়ুরে করিয়া তুচ্ছ চলে অশ্বগণ, গগনে উড়িবে যেন সবাকার মন। অশ্বপৃষ্ঠে আরোহণ করিল সকলে, বিবিধ ভূষণ শোভে সবারও শরীরে। সকলের বয়ক্রম ভরত সমান, তার মধ্যে আছে বহু রাজারও সন্তান। ধনুস্বর শোভা পায় সকলেরও করে, কটিদেশ শোভে তুন জনমনোহরে। রূপবান সুসজ্জিত হয় সর্বজন, নবীন বয়স সবে অপূর্ব দর্শন। এমন সুস্পষ্ট তারা বসি চলাইতে, দুই দুই পদাতিরে পারে হারাইতে। রণদক্ষ বীর সবে অতি জ্ঞানবান, নগর বাহিরে আসি হয় আগুয়ান। নাচাতে লাগিল সবে নিজস্ব গণে, নাগরার বাদ্যগত বসিছে শ্রবণে। বিচিত্র রথের শয্যা করিল সারথি, শোভিল তাহাতে কত পতাকা ধ্বজাদি। হিঙ্কিনীর শব্দ হয় অতি মনোহর, চারিদিকে শোভে কত বিচিত্র চামর। সূর্যের রথের শোভা দেখি হার মানে, এরূপ কতই রথ না যায় বর্ণনে। শ্যামবর্ণ অশ্ব কত গণা নাহি যায়, জুতিল সারথি রথি সেই সমুদায়। বিবিধ ভূষণে সবে তুরঙ্গমগণ, দেখিয়া মোহিত হয় তাপসেরও মন। স্থলে জলে চলে যত অশ্ববর, চরণের চিহ্ন নহে দৃষ্টির গোচর। হেন বেগে ধায় সবে হেসারব করে, অস্ত্রশস্ত্র কত শোভে রথেরও উপরে। সারথি চড়িল রথে রথির সহিত, নগরী বাহিরে আসি ক্রমে উপনীত। বরযাত্রী সবে আসি একত্র মিলিল, জনকপুরীর দিকে চলিয়া সকলে চলিল। মঙ্গল শকুন সবে পথ মাঝে হেরে, চলিল মনের সুখে আনন্দের ভরে। হস্তিপৃষ্ঠে হওদার কিবা শোভা হয়, কি বলিব সেই শোভা বর্ণিবার নয়। শ্রাবণের মেঘ যথা করে গরজন, সেরূপ বিঘ্নিত ধ্বনি করে হস্তিগণ। তাহাদের গলদেশে ঘণ্টা বাজে কত, অন্য অন্য বাহনেরা চলে শত শত। শিবিকা কতই চলে অন্য কত যান, অসংখ্য ব্রাহ্মণ চড়ি করেন পয়ান। মূর্তিমান বেদ যেন চলে সুখ ভরে, ভাট বন্দি আদি কত কে গণিতে পারে। গুণেরও গায়ক আর পৌরাণিক আদি, যথাযথ জানে যায় নাহিক অবধি। অসংখ্য অসংখ্য উষ্ট্র বৃষ অশ্বতর, কত দ্রব্য লয়ে চলে বিদেহ নগর, কাহারও জাতিক লোক সঙ্গে কত যায়। বস্ত্রাধার সবাকার হাতে শোভা পায়, সাজসজ্জা নিজ নিজ করিয়া শরীরে, সেবকের দল চলে আনন্দের ভরে। হর্ষে কণ্টকিত হয় সবারও শরীর, আনন্দ ধরে না হৃদে অতীব অধীর। কখনো বিদেহপুরে করিয়া গমন, দেখিবি নয়ন ভরি শ্রীরাম লক্ষণ। এই চিন্তা সদা জাগে সবারও অন্তরে, ঠমকে ঠমকে চলে মদগর্ব ভরে। অশ্বগণ হৃষারব করে ঘন ঘন, বিঘ্নিত রথেতে চলে মুক্ত গজগণ। রথের ঘর ঘর শব্দ চারিদিকে হয়, নাগরার ধ্বনি হয় গগনে উদয়। সেই শব্দ হয় যেন মেঘের গর্জন, কোনো কথা কর্ণে নাহি প্রবেশে তখন। খণ্ড খণ্ড যত ছিল পথেতে প্রস্তর, ধূলি হইয়া উড়ে সব পাথার উপর। নারীগণ থাকি সবে অট্টালিকা পরে, মহাসমারোহ দেখে আনন্দের ভরে। মাঙ্গলিক দ্রব্য হাতে করিয়া গ্রহণ, নানাবিধ গীত গায় জুড়ায় শ্রবণ। এদিকে সুমন্ত্র আসি সারথি সাজায়, রাজার দুখানি রথ মরিকি বাহার। সূর্যাস্ব জিনিয়া অশ্ব জুটিল তাহাতে, সাজায় আনিল রথ রাজারও সাক্ষাতে। রথেতে যে শোভা তাহাকে বর্ণিতে পারে, তেজরাশি তাহা হইতে ঠিকরিয়া পরে। এক রথে চড়িলেন অযোধ্যার পতি, অন্য রথে গুরুদেব বশিষ্ঠ সুমতি। গণপতি গুরুদেব হর পার্বতীরে স্মরণ করিয়া সবে শুভযাত্রা করে। বিদেহ নগরাভিমুখে অযোধ্যাবাসীদিগের প্রস্থান। দেবরাজ সনে গুরু শোভেন যে মতি, দশরথ সনে তথা বশিষ্ঠ সুমতি। কুলরীতি সমাপিয়া বেদের বিধানে, সজ্জিত দেখিয়া যত পুরবাসীগণে, শ্রীরামে হৃদয় মাঝে করিয়া স্মরণ, গুরুর আদেশে চিরে করিয়া গ্রহণ। শঙ্খধ্বনি করি রাজা চলিলেন ক্রমে, সুরগণ দেখি প্রীত বরযাত্রীগণে। মঙ্গল কুসুম বর্ষে গগন উপর, দুন্দুবির ঘোর ধ্বনি হয় নিরন্তর। চারিদিক হস্তি ঘোর রব করে, বাজিতে লাগিল বাদ্য স্বর্গমর্তপুরে। দেব নাগ নর করে সুমঙ্গল গান, মনোহর রাগ হয় বাঁশিতে উত্থান। ছোট বড় কত ঘণ্টা বাজিতে লাগিল, কৌতুক করিয়া বিদূষকেরা চলিল। গানেতে সুদক্ষ তারা হাস্যতে কুশল, দীর্ঘযষ্টি হাতে চলে কিঙ্কর সকল। কুমার সকলে চলে অশ্বের উপরে, নাচায় তুরঙ্গগণে কৌতুকের ভরে। তালে তালে বাদ্যধ্বনি হয় নিরন্তর, মৃদঙ্গ নাগরাদি শব্দ মনোহর। পথমাঝে চলে যাবে বরযাত্রীগণ, মঙ্গল শকুন কত করে দর্শন। নীলকণ্ঠ পাখি যায় মম ভাগ দিয়া, দক্ষিণে বয়সগণ চৈসে চলিয়া। নকুল নয়নে পড়ে গমনের কালে, চারিদিকে মৃদুবায়ু বহে ধীরে ধীরে। পূর্ণকুম্ভ আর শিশু সঙ্গেতে লইয়া, নারীরা চলিয়া যায় আনন্দে ভরিয়া। শিগলেরা ঘুরি ফিরি করে নিরীক্ষণ, দুগ্ধ দেয় বৎসগণে যত ধেনুগণ। দক্ষিণে হরিত দল শুভ দেখাইয়া, ধীরে ধীরে চলে যায় চলি চাহিয়া চাহিয়া। শুভপক্ষী যত ছিল গাছের উপরে, মঙ্গল সূচনা করি যথাযথ ফেরে। বাম ভাগে শ্যামা পাখি দেয় দর্শন, বৃক্ষের উপরে থাকি আনন্দে মগন। সম্মুখেতে দধি মাছ ইত্যাদি লইয়া, উপস্থিত হইল আনন্দিত মাতিয়া। দুই দ্বিজ পুঁথি লয়ে নিজ নিজ করে, উপস্থিত হয় আসি আনন্দেরও ঘরে। এইরূপ শুভচিহ্ন করি দর্শন, আনন্দে মগন হয় অযোধ্যা রাজন। ব্রহ্মযার পুত্ররূপে অবতীর্ণ হয়, শুভচিহ্ন ঘটে তার নাহিক সংশয়। যে বিবাহে হন বর গোকুলধন, সে বিবাহে হয় কন্যা জানকী রতন। বৈবাহিক দশরথ বিদেহ ভূপতি, এ বিবাহে শুভ হবে বিধির এ বিধি। এইরূপে করিল যাত্রা বড় যাত্রীগণ, মত্ত গজ আরম্ভিল করিত গর্জন। অশ্বগণ হেসারব করিতে লাগিল, দামামা প্রভৃতি বাদ্য বাজিয়া উঠিল। জনক সংবাদ পান দশরথ আসে, সাজেতে লাগিলা পুরী মনেরও হরষে। যত যত নদী ছিল যথায় যথায়, বান্ধালেন সেতু সব তথায় তথায়। মনোহর বাসস্থান রচে মাঝে মাঝে, দেবপুরী সম তাহা মরিকি বিরাজে। যেবা যায় সেই করে উত্তম ভোজন, সুরম্য শয্যায় পায় অরিতে শয়ন। সুন্দর সুন্দর বস্ত্র সকলেই পায়, যার ইচ্ছা যাহা তাই কিঙ্করে যোগায়। যথায় যথায় যায় বরযাত্রীগণ, তথায় তথায় করে সুখেতে ভোজন। নিজ নিজ গৃহ কথা সকলে ভুলিল, আনন্দ সাগরে যেন সকলে ভাসিল। বরযাত্রীগণ আসে শুনিয়া সংবাদ, জনক আদেশে হয় দামামার নাদ। হয় হস্তি রথ আদি সজ্জিত করিয়া, আগু বাড়ি যায় সবে আনিয়াবে বলিয়া। থালা বাটি আদি সবে সকলের করে, মঙ্গল দ্রব্যের চূর্ণ তাহে থরে থরে। পত্রেতে পকান্ন কত অমৃত সমান, নানাবিধ দ্রব্য নাহি নাহি খাদ্যদ্রব্য নাহি পরিমাণ। কত ফল কত মূল কে গুনিতে পারে, পাঠালো বিদেহরাজ বরযাত্রী তরে। বস্ত্র অলঙ্কার মণি নানাবিধ হয়, কত গজ কত মৃগ কত অশ্বচয়। গন্ধদ্রব্য কত তাহা কে করে গণন, দিড়া দধি রাশি রাশি নানা উপায়ন। কাহার জাতিরা সব ঝাঁকাতে ভরিয়া, নানা দ্রব্য লইয়া চলে হরষে মাতিয়া। যখন মিলিল আসি বরযাত্রী সনে, আনন্দ না ধরে আর তাহাদেরও মনে। জনক প্রেরিত কত লোকেরা আসিল, বরযাত্রীগণ দেখি আনন্দে ভাসিল।
দামামা বাজায় সবে পুলকের ভারে, মিলন আনন্দ নাহি হৃদয়েতে ধরে। মিলিল দুইটি যেন হর্ষের সাগর, গান করি পুষ্পবর্ষে রমণী নিকর। দুন্দুভি বাজায় সবে আনন্দের ভরে, যে রব উঠিল ক্রমে আকাশ উপরে। জনকের লোক যত আনি উপায়ন, দশরথ পুরভাগে করিলা স্থাপন। নানাবিধ রূপে সেই করে করে কতই বিনয়, প্রেম ভরে সর্বদ্রব্য দশরথ লয়। পুরস্কার দেন রাজা যাচক গণেরে, সম্মান করিল বহু রত্ন সহকারে। জনকের লোক যত রাজারে লইয়া, পুরীতে প্রবেশ করে পুলকিত হইয়া। উপযুক্ত বাসস্থান দিল সবাকারে, বিচিত্র বসন যত ভূমিতলে পড়ে। সেই সব বাসস্থান চিত্ত বিনোদন, বর্ণিত কে পারে তাহা কো হেন কোন জন। জনকের ঐশ্বর্যাদি দর্শন করি, কুবের হয়েন ম্লান মনে মনে হরি মনে মনে হারি। এইসব সংবাদ শুনি জনক নন্দিনী, মহিমা দেখাবে কিছু মনে মনে গুণী। সিদ্ধিগণে কৃতি মাঝে করিয়া স্মরণ, ইতিমাত্র উপনীত যত সিদ্ধিগণ। আদেশ করিয়া সীতা সেই সব আকারে, দশরথ পাশে সবে যাও হে অচিরে। সাদরে সাধন কর আতিথ্য বিধান, আজ্ঞা পেয়ে সিদ্ধগণ করিল প্রস্থান। বরযাত্রী সমবেত আছে যেইখানে, সিদ্ধিগণ উপস্থিত হইল সেইখানে। দেবভোগ্য যত বস্তু সঙ্গেতে লইল, বরযাত্রীগণ গিয়া সেই সব দিল। বরযাত্রীগণ মনে করিল চিন্তন, এই সব দ্রব্য দিল জনক রাজন। দ্রব্যের প্রশংসা সবে নানা রূপে করে, নিগূঢ় কথা কেহ নাহি জানিবারে পারে। অন্তর্যামী রামচন্দ্র সকল জানিলা, পিতার উদ্দেশ্য বুঝি প্রফুল্ল হইয়া। পিতৃ আগমন বার্তা করিয়া শ্রবণ, আনন্দে ভাসিল দোহে শ্রীরাম লক্ষ্মণ। পিতারে দর্শন করে বাসনা অন্তরে, গুরুর সংকোচে কিছু বলিবারে নারে। বিশ্বামিত্র দোহাকার এই ভাব দেখি, অন্তরে হলেন তিনি অতি বড় সুখী। আনন্দে হৃদয়ে ধরে শ্রীরাম লক্ষণে, হরষে সলিল বহে যুগল নয়নে। পুলকিত দেহ ঋষি ভ্রাতৃদ্বয় লইয়া, উপনীত দশরথ নিকটে আসিয়া। দূর হইতে দুই পত্রে করি পুত্রে করি দর্শন, আনন্দ সাগরে বাসে অযোধ্যা রাজন। সুখেরও সাগর মাঝে ডুবিলেন তিনি, আগু বাড়ি আসে যথা বিশ্বামিত্র মুনি। ঋষিপদে দণ্ডবত করিয়া প্রণাম, ধুধুলি লইয়া করে মস্তকে প্রদান, আশীর্বাদ করে তবে গাধির নন্দন। নানারূপ মিষ্ট বাক্য কহেন তখন, কুশল জিজ্ঞাসা ঋষি করে বারবার। দুই ভাই করে নতি পদেতে রাজার, দুই পত্রে হিরে ধরি পুত্রে হিরে ধরি অযোধ্যা রাজন। সুখের সাগর নীরে হয় নমগণ, সব দুঃখ হইল দূর পুত্রে হৃদে ধরি। মৃতের দেহেতে যেন প্রাণ আসে ফিরি। ঋষিপদে দুই ভাই প্রণাম করিল, প্রেম ভরে হৃদে ধরে কৌশিক ধীমান। দুই ভাই নতি করে যত বিপ্রগণে, আশীর্বাদ করে সবে শ্রীরাম লক্ষণে। ভরত শত্রুঘ্ন দহে করিল প্রণাম, রামচন্দ্র দুইজনে কোলে দেন স্থান। ভরত শত্রুঘ্ন দহে করি দর্শন, প্রেম ভরে গিয়া তবে মিলেন লক্ষণ। অমাত্য পাচক জ্ঞাতি আর পুরজন, সকলে আসিয়া সুখে করিল মিলন। দয়াময় রামচন্দ্র দেখিয়া নয়নে, শীতল করিল সবে আপন পরাণে। চারি পুত্র শোভা পায় দশরথ কাছে, ধর্ম ধন ধর্ম আদি যেন দেহ ধরি রাজে। চারি পুত্র সহ দশরথেরে দেখিয়া, নরনারী সবে হয় পুলকিত হিয়া। দুন্দুভি বাজায় স্বর্গে যত দেবগণ, শূন্য মার্গে হয় কত পুষ্প বরষণ। অপ্সরারা সুখে না গায় নাচে স্বর্গপুরে, আনন্দের সীমা নাই বিদেহ নগরে। মন্ত্রীগণ বিপ্রগণ শতানন্দ মুনি, অর্থাৎ জনক রাজার পুরোহিত, সুতবন্তী মগধাদি ছিলাজি নিজিনী, সকলে সম্মান করি বরযাত্রীগণে। তারপরে লয়ে গেল গেল সবে নিজ নিজ স্থানে। নগরে আনন্দ বাড়ি করি কি বর্ণন, ব্রহ্মানন্দ সুখ যেন ভুঞ্জে সর্বজন। সকলে প্রার্থনা করে বিধাত্রী গোচরে, দিবা যেন নাহি যায় ক্রমে যেন বাড়ে। শোভার আধার যেন দয়াময় রাম, সীতা যেন মূর্তিমতী শোভার সমান। দুই রাজা পুণ্যশীল কি বলিব আর, পৌরজন মুখে সদা প্রশংসা তাহার। নরনারী মিলি করিছে সকলে, পুণ্যমতী সীতা সতী অবনীমণ্ডলে। পূর্ণমূর্তি দশরথ পূর্ণমূর্তি রাম, তাহাদের তুল্য কেহ নাহি কোন স্থান। সত্য সত্য ভজিয়াছে ইহারা মহেশ, কেহ ফল কেহ নাহি পায় কোন দেশ। হেন ফল কেহ নাহি পায় কোন দেশ। বিদেহ নগরে মোরা ধরিয়া জনম, জগতে অশেষ পুণ্য করিনু অর্জন। সীতামূর্তি রামমূর্তি হেরিনু নয়নে, আমাদের তুল্য পুণ্য কে করে ভুবনে। রামের বিবাহ পুনঃ করি নিরীক্ষণ, সফল করিব মোরা মোদের নয়ন। সুমুখী হরিণ নেত্রা জনৈক রমণী, আনন্দের ভরে তবে কহে এই বাণী। এ বিবাহে আমাদের বহু লাভ হবে, সদা রাম লক্ষ্মণের নয়ন হেরিবে। স্নেহের অধীন হইয়া বিদেহ নৃপতি, বারবার আনাবেন হেথা সীতা সতী।
পুনঃ পুনঃ আসিবেন শ্রীরাম লক্ষ্মণ, জিনিয়া কন্দর্প কোটি বিচিত্র দর্শন। করিবেন সমাদর রাজা বিধি মতে, শ্বশ্রুগৃহ কারো নাহি ভালো লাগে চিতে। শ্রীরাম লক্ষ্মণ সুখে দেখিয়া তখন, পুরবাসীগণ সবে আনন্দে মগন। শ্রীরাম লক্ষ্মণ যথা দোহে মিলি রয়, দশরথ সনে তথা আর পুত্রদ্বয়। শ্যামল বরণ এক গৌর অন্যজন, দেখিতে যেমন হয় শ্রীরাম লক্ষ্মণ। আর এক সখী কহে আনন্দের ভরে, দেখিয়াছি সেই দুইটি কুমারে। নিজ হাতে বিধি যেন করেছে গঠন, ভরতে দেখিতে যেন রামেরও মতন। সহসা চিনেছি না চিনিতে নাহি কহু পারা যায়, দুইজন এক বর্ণ হেন এক গায়। শত্রুঘ্ন হয়েন যেন লক্ষণ সমান, শিখাহঙ্গ সব ঠিক নাহি তাহি আন। রূপেরও বর্ণনা আর কি বলি সবারে, উপমার যোগ্য বস্তু না আছে সংসারে। চারি ভাই হয় যেন একই সমান, গুণী শুনে বলে তুল্য নাহি তাহে আন। চারি ভাই এক করে বিবাহ যদি করে, সুমঙ্গল গান করি ফিরি ঘরে ঘরে। এরূপে যত নারী নানা কথা কয়, নয়নে আনন্দ অশ্রু প্রফুল্ল হৃদয়। এক সখী বলে শুনো আমার বচন, করিবে বাসনা পূর্ণ দেব পঞ্চানন। দুই রাজা হয় যেন পুণ্যের সাগর, অবশ্য পুরিবে আশা ধৈর্য সবে ধর। এইরূপ মনোবাঞ্ছা নারী সবে করে, উছলিয়া সুখে উঠে সুখ হৃদয় মন্দিরে। এসেছিল যত রাজা সীতা স্বয়ম্বরে, রামাদিরে হেরি সবে প্রফুল্ল অন্তরে। রামের সুকীর্তি সবে করিয়া বর্ণন, নিজ নিজ স্থানে সুখে করেন গমন। এইরূপে কিছু কাল সমতীত হয়, আনন্দিত বরযাত্রী পুরবাসী চয়। শীতকাল মার্গশীর্ষ মাস সমাগত, মার্গশীর্ষ অগ্রহায়ণ মাস। লগন সময় আসি হয় উপস্থিত, বার তিথি যোগ ঋক্ষ লগ্ন ঠিক করি, অর্থাৎ যোগ নক্ষত্র লগ্ন ঠিক করি। নারদের দেন বিধি সৃষ্টি অধিকারী। আজ এই পর্যন্তই। একবিংশতি পর্ব পরিচ্ছেদ, একবিংশতি পর্ব শুনতে পারবেন আগামী কাল। সীতা বিবাহের আয়োজন শুনছেন তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।